জমে উঠছে চামড়ার বাজারগুলো, দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। বিভিন্ন জায়গায় মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাই কিনেছে কোরবানির পশুর চামড়া।
ছোটো ছোটো যারা লোকাল যারা বিজনেসম্যান আছে, দুটো একটা চামড়া নিয়ে এসছে, এদের কাছ থেকে চামড়া কিনছে।
এটা মাদ্রাসার কাজে লাগানো হয়। এবারে বিল্ডিং তোলার পরিকল্পনা করছে।
নগরের পরিচ্ছন্নতায় দুই সিটি কর্পোরেশন কর্মীদের নিরলস প্রচেষ্টা, অধিকাংশ বর্জ্য অপসারণের দাবি উত্তরের প্রশাসকের। খালেদা জিয়ার সঙ্গে বিএনপি নেতাদের ঈদ শুভেচ্ছা বিনিময় একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্রের জন্য কার্যকর মনে করেন সাবেক প্রধানমন্ত্রী।
নেত্রীর সঙ্গে যখন আমরা কথা বলি, আমাদের স্বাভাবিকভাবেই আমরা নতুনভাবে অনুপ্রাণিত বোধ করি। তিনি যে বিশ্বাস করেন যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে আপনার রাষ্ট্রের উপকার করতে পারে না।
দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার তাগিদ বিশ্লেষকদের, অন্যথায় সরকারের সাথে অনৈক্য সৃষ্টির শঙ্কা।
তার যারা সহযোগী আছে তাদেরকে ইগনোর করে এইভাবে মানে সরকারের ইচ্ছামতো ডেট দেওয়ার দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে না সরকারের জন্য কোনো ভালো কিছু হচ্ছে।
ঈদে বাড়তি চাহিদার কারণে এটিএম বুথগুলোয় রাখা হয়েছে পর্যাপ্ত টাকা। চালু অ্যাপ ভিত্তিক লেনদেনও, নিরাপত্তা ও তদারকিতে কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ টিম। ঈদের দিন জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের অসাধ্য সাধন, পুরোপুরি বিচ্ছিন্ন হওয়া আঙুল সফলভাবে প্রতিস্থাপন।
যেহেতু ওনার একটা শার্প ইঞ্জুরি ছিল, সেই কারণে আমাদের চেষ্টা করা আর কি। আঠারো ঘন্টা হয়ে গেল, আমরা চেষ্টা করলাম যে যদি ওনার এটা কোনোভাবে সারভাইভ করে যায় তাহলে উনি হাত দিয়ে স্বাভাবিকভাবে কাজ করতে পারবে।
ভয়াবহ হামলার শিকার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ, নিহত কমপক্ষে পাঁচজন, আহত অর্ধ শতাধিক।